চোর আইছে, চোর চোর চোর, এই যে চোর, এই যে এই যে এই যে মামা গেটে এসে দাঁড়াইছে সকালবেলা, সকাল ছয়টা পঞ্চাশ মিনিটের দিকে। এই যে এসছে, আইসা ঢুকতেছে, এই যে পজিশন নিতেছে আস্তে আস্তে করে, এই যে দাঁড়িয়ে দেখতেছে কেউ ভিতরে আছে কিনা। এই যে এই যে মাদ্রাসার মেইন অফিসের দিকে যাচ্ছে, এই যে লাইট বাইর করছে পকেট থেকে, এখন ক্যান্টিনে ঢুকতেছে মাদ্রাসার। এই যে দেখতেছেন মাদ্রাসায় ছোট্ট মোটো একটা ক্যান্টিন আছে, ওই জায়গায় ঢুকছে। ঢুকার পরে এখন কি করে দেখি আমরা, এই যে আস্তে করে ক্যাশের সামনে আসতেছে দেখতেছি। ওই মা গো, এই যে মাদ্রাসার ক্যাশ খুলতেছে, ক্যান্টিনের যে ক্যাশ, টাকার ক্যাশ। আসলে ওইটা কোনো টাকা টোকা কিছু নাই আসলে, সত্যি কথা যা। এখানে শুধু আমার ওই মাদ্রাসার যে ক্যান্টিনের মাল, ওই মালের যে মেমোগুলো আছে ওইগুলোই রাখা, এছাড়া আর কিছু টাকা টোকা নেই।
আরে ও কষ্ট পাইছে মনে মনে, বুঝছেন? ক্যাশটা শুধু কাগজ দিয়ে ভরা।
টাকা আছে এক জায়গায়, তবে মামা কিন্তু যদি ওইদিকে খেয়াল রাখ খেয়াল করতো তাহলে কিন্তু পুরা টাকাটাই নিয়ে নিত মাদ্রাসার। তবে কিছু টাকা নিয়ে গেছে, টাকা ওই ক্যাশের মধ্যে অল্প কিছু টাকা ছিল উপরের ক্যাশে, ওখান থেকে নিয়ে গেছে। তো খুঁজতে খুঁজতে এই দেখতেছি এখন কি করতেছে, বাইর হয়ে যাইতেছে সম্ভবত ওনার টাকা টুকা। এই যে এই এই যে পকেটে ঢুকাইতেছে টাকা, এই যে এই যে আস্তে করে ঢুকাই দিছে। এগুলা তার বাফর টাকা বোঝা যায়, এগুলা তার বাফর টাকা, এগুলো তার বাফে তো হইছে টাকা তো ইয়া গেছে আর হয়ে হেলুইয়া গেছে, তার বাফর খালি টাকা পাইছে তো এখানে লইয়া যায়।
আরো কাছে এই ফাইটটা যায় কাছে নিয়ে।
ওই যে বার হয়ে গেছে, বাইর হওয়ার পরে এখন দেখতেছি আবার কি করতেছে, দাঁড়িয়ে আছে না, এখন আবার ঢুকবে কিন্তু, ও কিন্তু আবার ঢুকবে। এই, এই যে আবার ঢুকছে। হ্যাঁ, এখন ঢোকার পরে এই যে এই যে ইঁদুর যেভাবে যেমন করে না, ইঁদুরের মতো এমন করতেছে, দেখতেছে কেউ আছে কিনা। আসলে না এই রুমও কেউ নাই, এটা হচ্ছে ক্লাসরুম ফাঁকা। আটটার সময় ছাত্ররা আসবে, আটটা পনেরোতে ক্লাস, তো ফাঁকা রুম চেক করতেছে কেউ আছে কিনা। আসলে চুরের বুদ্ধিটা ভালো। এই যে আমার আরেক হুজুরের রুমে যাইতেছে, এই যে ঢুকতেছে, দেখতেছে আগে কেউ আছে কিনা, ঢুকে গেল। ঢুকার পরে কিন্তু ওই হুজুরের রুমে কিছু পায় নাই। এই যে হুজুরের রুম থেকে চলে আসতেছে আমাদের, আমার রুমে, মাই গো মাই, এই যে আমার রুমে ঢুকে গেল।
মাই আমার রুমে গেছে গো,
আল্লাহ কি করছে না করছে তবে জানি না পুরোটা কি করছে না করছে।
আমার রুমে গেছে গো।
আমি আমি এই সময় ঘুমেছিলাম, দেখতে পাই নাই কি করছে না করছে। তবে যাই হোক, আমার কিছু নিতে পারে নাই, সম্ভবত আমার মোবাইলে ছিল বেশিরভাগ রুমে, আর কিছু না গুরুত্বপূর্ণ জিনিস, মোবাইলটা এসে গুরুত্বপূর্ণ, মোবাইল নিতে পারে নাই আশা করছি। তো মোবাইল সেভই ছিল, এই জন্য নিতে পারে নাই। এই যে আবার গেটের মধ্যে গেছে, এখন কি করে দেখা যাক। তো কত হইলো গিয়ারে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, আর চোরটাকে ধরার জন্য একটু সহযোগিতা করবেন ভিডিওটা শেয়ার করে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই যে এই যে সবকিছু নিয়ে এই যে বের হয়ে গেল।
এই গেল মোবাইল নিয়ে সাকসেসফুল।
আর দুঃখজনক বিষয় হলো আমার এক হুজুরের দুইটা মোবাইল নিয়ে গেছে।